আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। আর এই দিন উপলক্ষেই বিভিন্ন নদীর ঘাটগুলিতে তর্পণ করার দৃশ্য লক্ষ্য করা যায়। জলপাইগুড়িতে তিস্তা নদী এবং রাজবাড়ী দিঘিতে তর্পণের ছবি লক্ষ্য করা যায় আজ সকালে। সকাল থেকেই মানুষের ভিড় দেখা গিয়েছিল। তিল জল সহ অন্যান্য পুজোর সামগ্রী নিয়ে নদীর জলে তর্পণ করেন পূর্বপুরুষদের আত্মার শান্তিতে। মহালয়ার পুণ্যতিথিতে জলপাইগুড়িতে চলছে তর্পণ। পিতৃপক্ষের শেষ, দেবীপক্ষের সূচনা। আজ মহালয়ার পুণ্যতিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছেন মানুষজন। এ বিষয়ে জলপাইগুড়ি শহরের এক প্রবীণ নাগরিক তুলে ধরলেন এই পুণ্য দিবসের তাৎপর্য।
এই তর্পণ হিন্দুদের জন্য করা হয় না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, পৃথিবীতে যত রকম জাতি আছে তাদের মৃত্যুর পর তার আত্মার তৃপ্তির জন্য এই জল দেওয়া হয়। আব্রহ্ম স্তম্ভ পর্যন্ত জগৎ তৃপ্যন্তু। বিশ্ব ব্রহ্মাণ্ডে যত মানুষ, পশু, পাখি, গাছপালা, পোকামাকড়, তাদের মৃত্যুর পর তাদের আত্মার তৃপ্তির জন্য এই জল, তিল, তুলসী দেওয়া হয়।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।